দেখো এই হচ্ছে কলকাতা স্টেশন, ফাইন চার্জ মারছে,
सौ लगता छह सौ लगता, हम एक ही का बना देंगे, दोनों चल जाइएगा।
দেখেছো কিভাবে মানুষজনকে ধরছে আর ফাইন মারছে। এই যে
प्रेम से बोलिए बाबा भोलेनाथ की, सियापति रामचंद्र की। हर हर महादेव, हर हर महादेव।
এই হলো বারাণসী স্টেশনের ঠিক ভিতরের কন্ডিশন। প্রতিটা মানুষ এখানে যে কজন আছে সবাই দাঁড়িয়ে আছে অযোধ্যা কিভাবে যাবে। আর পুলিশে তো বারণ করছে, চারিদিকে ব্যারিকেড করা, সব হাইওয়েতে ব্যারিকেড করা, যেতে দিচ্ছে না, আজকের দিনের মতো সব বন্ধ।
बात नहीं, शाम तक पहुंचेंगे। हाँ हो गया। अरे उस भूमि पर पैर रख लेंगे ना, समझेंगे बहुत है।
বাস और क्या চাই। Hey guys, welcome back to my channel, welcome back to our brand new blog. আজ হচ্ছে একুশে জানুয়ারি আর কালকে হচ্ছে বাইশে জানুয়ারি। তাদের পুরো ভারতবর্ষ প্রতিটা মানুষ কিন্তু অপেক্ষা করে আছে রাম মন্দিরের উদ্বোধন, প্রাণ প্রতিষ্ঠা হবে। তো সেই কারণে কিন্তু আমি আজকে বেরোয় যাচ্ছি অযোধ্যার উদ্দেশ্যে। ল্যাপটপ খুলে আর কি সবকিছু ট্রান্সফার করলাম ফাইলগুলো। এসডি কার্ডে যে এখনো কিছু ফাইল বাকি আছে ওগুলোকে খালি করতে হবে, কারণ ল্যাপটপ নিয়ে আর যাওয়া যাবে না। জানি না কত মানুষ ওখানে হবে, তো ল্যাপটপ ক্যারি করা মানে একটা মানে বোঝা বলতে পারো। সময় দেখো নটা বেজে ছত্রিশ মিনিট। বাড়ি থেকেই ব্লগটা স্টার্ট করেছি। সকালবেলা একটু ভাত আর মাছ ফাছ দিয়ে একটু খেয়ে নিয়েছি। চলো রেডি, জয় শ্রীরাম। অলরাইট, জাস্ট কুদঘাট স্টেশনে পৌঁছেছি। মানে এখন ঘড়িতে হচ্ছে দশটা সাতাশ আর দশ এগারোটা সাতচল্লিশে হচ্ছে আমার ট্রেন ছাড়বে কলকাতা স্টেশন থেকে। এখান থেকে মেট্রো ধরবো, একদম বেরোবো হচ্ছে শ্যামবাজার। শ্যামবাজার থেকে এক দেড় কিলোমিটার দেখাচ্ছে হচ্ছে কলকাতা স্টেশন, বাট জানি না এগারোটা সাতচল্লিশের মধ্যে পৌঁছাতে পারবো কিনা, let's see. শ্যামবাজারের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছি, ডান সাইডে যেতে বললো, বাস পেয়ে যাবো কলকাতা স্টেশনের। এখনো হাতে আধা ঘন্টা সময় আছে। চলো, পুরো ফাঁকা বাস পেয়ে গেছি। তো শ্যামবাজার থেকে দশ টাকা ভাড়া নিল আমার এই বাসে, পৌঁছে গেছি প্রায়। চলো চলে এসছি। দেখো এই হচ্ছে কলকাতা স্টেশন। খুবই ইজি লাগলো আমার তো, হাওড়ার থেকেও মনে হলো এখানে আসতে সব থেকে ইজি। ভিতরে দেখা যাচ্ছে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে one three one five one Jammu Tawi express. সেই ট্রেনে কিন্তু বেশিরভাগ যাত্রীরাই হবে কাশ্মীরের যাত্রীরা, ঠিক আছে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ঢুকলাম, আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন রয়েছে। চলো আমাকে ওভারব্রিজ ক্রস করে ওই ওই ট্রেন দাঁড়িয়ে আছে।
এইসব ট্রিপের জন্য না মানে ভাগ্য লাগে বা টান লাগে, মানে বলে না জগন্নাথ দেবের টানে আমি চলে এসেছি পুরী, এইটাও ঠিক আমার সাথে ঠিক সেরকমই হয়েছে। মানে রামের ডাকে আর কি আমি যাচ্ছি। দেখাতে চাই, এই দেখো আমাদের টিকিট, টোটাল তিনটে ক্যান্সেল করেছি আর একটাই টিকিট আমার আছে। আজকে সকালে দেখলাম কনফার্ম হয়ে গেছে, তো বেরিয়ে যেতে পারবো। এতক্ষণ আর এসি ছিল, হাতে সময় থাকার কারণে একটু সামনের দিকে এলাম। দেখো এই হচ্ছে কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস, নাম্বার হচ্ছে এস টু কোচের সেভেন্টি সিক্স। দেখা যাক কোন সিটটা পড়েছে। এস টু একদম ধারে পড়েছে টয়লেটে। এই যে কলকাতা স্টেশন ছেড়ে বেরোচ্ছি। তো এই ট্রেনের কিন্তু প্রচুর কোচ, তার মধ্যে তিনটে জেনারেল কম্পার্টমেন্ট আছে, একটা থার্ড এসি ইকোনমি আছে, একটা থার্ড এসি নর্মাল আছে, সেকেন্ড এসিও আছে, আর তারই সাথে আটখানা স্লিপার ক্লাস আছে। এটা হচ্ছে আমার সিট, এই যে লোয়ার বার্থ। আর যেরকম হয় অ্যাকচুয়ালি স্লিপার ক্লাসে, আপাতত এখানেই বসে জার্নি করতে হবে। আমাদের এই কলকাতা থেকে ডাইরেক্ট যে অযোধ্যা ধাম অবধি আটশো চুয়াত্তর কিলোমিটার। আমাদের এই পুরো দীর্ঘ আঠেরো ঘন্টার জার্নিতে প্রথম হল্টে পৌঁছালাম দক্ষিণেশ্বর। এখান থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছি মায়ের কাছে, যেন সুস্থ মতো পৌঁছাতে পারি কালকে। এই গেল দক্ষিণেশ্বর স্টেশন। আমাদের ফার্স্ট হল্টেই প্রায় পনেরো মিনিট লেট করে ফেলেছে। এরপরে আমাদের টোটাল উনত্রিশখানা স্টেশন আছে। কি অসাধারণ দৃশ্য! আগে যতবার জার্নি করেছি ততবার রাত্রিবেলা, তাই ভালো করে দেখা যায় না ট্রেন থেকে। এবারে প্রথমবার সকালের দৃশ্যটা দেখতে পাচ্ছি। টোটাল রুটে কিন্তু দুটো ট্রেনই চলে, একটা দুন এক্সপ্রেস আর একটা জম্মু তাওয়াই, যেটা ডাইরেক্ট আমাদের অযোধ্যা পৌঁছায়। দেখো ওয়্যার is my train অ্যাপে দেখাচ্ছে এখানে the train is diverted, যেটা বারাণসী থেকে লখনৌ অবধি ডাইভার্ট করা আছে। আমাদের সাথে কিন্তু এনারা দুজনেরও কিন্তু অযোধ্যা যাচ্ছে, তো সাথী তো পেয়ে গেছি অলরেডি ওখানে যাওয়ায়। আর যেটা দুন এক্সপ্রেস সেটা কিন্তু রাত্রির আটটা পঁয়ত্রিশে ছাড়ে আর পৌঁছায় হচ্ছে সকাল মানে দুপুরবেলা পরের দিন একটা তিপ্পান্ন মানে দুটোর দিকে পৌঁছায়। এই স্টেশন থেকে দেখা যাচ্ছে দেখো দূর দূরান্তে কত সর্ষে ফুল হয়েছে, ফুল কি সুন্দর লাগছে, পুরো সবুজে ভরা। আর এই সবুজটা পুরো আলাদাই, মানে একরকম দেখো কালারটা।
ফাইনালি আমরা বর্ধমান জংশন ঢুকলাম। কত মানুষ ওয়েট করছে এই ট্রেনটির জন্য। কে অযোধ্যা যাবে?
আমার ছেলে।
যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন ট্রেন? এই ট্রেনেই যাচ্ছে? তোমরা গেলে না?
না, আমরা অন্য জায়গায় যাচ্ছি। রাম আসছে পাঁচশো বছর পর, আনন্দ হবে না?
তাই এবার জয় শ্রীরাম বলে দাও।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
চলো ট্রেন ছেড়ে দিল, টাটা।
হ্যাঁ, টাটা, বাই।
সময় একটা পঞ্চাশ, দুটো বাজে, লাঞ্চ করতে হবে এবারে। বাড়ি থেকে মা আর কি খাবার করে দিয়েছিল। অন্য সময় যেখানেই ট্রাভেল করতাম চিকেনটা মাস্ট। এবারে যেহেতু রাম মন্দির যাচ্ছি, তা মাকে বললাম যে চিকেন টিকেন করো না, পনির করে দাও, পনির খাই। হয়ে গেছে।
চামচ নিয়ে ওরা এই তার জন্য এই ট্রেনের ভিতরে।
মিঠা দই খাইয়ে কন্ডিশনটা দেখো বেসিনের, লোকে হাত ধোয়ার পরে কি অবস্থা, হাত ধুতে এসে জলই বেরোচ্ছে না। বাথরুমটা ঠিকঠাক আছে। এত দূরপাল্লার একটা ট্রেন আরো ভালো করা উচিত। এই কাশ্মীর যাওয়ার ট্রেন অযোধ্যা যাচ্ছে, বানারস যাচ্ছে, আরো কত জায়গা যাচ্ছে, এই ট্রেনগুলোর একটু বেশি সাফ সাফাই করা উচিত। এখানে বেসিনটা একদম ঠিকঠাক আছে, আমি যা দেখতে পাচ্ছি। ফ্যানও ঠিকঠাক আছে, এদিকে দেখো জলও ঠিকঠাক পড়ছে। বলতে পারো ভারতবর্ষের মধ্যে দুর্গাপুর স্টিল ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু বহুত ফেমাস। আমাদের ট্রেনের ভিতরে প্রতিটা মানুষ শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে। সাড়ে তিনটে বাজে জাস্ট। এখানে পাঁচ মিনিটের হল টোটাল। এই ট্রেনের জেনারেল কম্পার্টমেন্টের জাস্ট কন্ডিশন দেখো, তোরা ঢুকছি না, দেখো এদিক দিয়ে। এই হচ্ছে জেনারেল কম্পার্টমেন্টের কন্ডিশন। আমাদের সামনেই তিনটে আর কি পড়েছে। এই স্টেশনটা হচ্ছে বড়কর স্টেশন। মেয়ে ছেলে বেটা ছেলে সব টিটি। আমার মনে হয় এরা লোকাল টিটি, ঠিক আছে, ট্রেনের টিটি নয়, যে লিগালি ভাবে কিন্তু ট্রেনে উঠতে পারে না। কিছু স্টেশন কভার করে যাতে ওনাদের টার্গেটগুলো ফুলফিল হয়ে যায়, যেটা আমি এখানকার মানুষের থেকে জানতে পারলাম। জানি না সঠিক জিনিসটা কি করে জানি। এই দেখো পিছনে যে লেডিসটা দাঁড়িয়ে আছে, ইনিও কিন্তু টেটি, ঠিক আছে, ফাইন চার্জ মারছে।
सौ लगता है, छह सौ लगता है, हम एक ही का बना देंगे, दोनों चल जाइए।
দেখেছো কি হবে মানুষজনকে ধরছে আর ফাইন মারছে। এই যে এটা হচ্ছে প্রুফ।
দেখো যিনি টিটি ছিল উনি আর কি নেমে গেল ওখানে। যেই টিটিটা ওখানে ফাইন করলো যে ছেলেটাকে, ফাইনের যে টোকেনটা সেটাই আর কি পেলো না, লাস্টে ওখান থেকে পড়ে গেল সেই টোকেনটা, উনি ওখানেই নেমে গেল। মানে এরকম কন্ডিশন ট্রেনের মধ্যে হচ্ছে। আরে বলছে কিছু খাবে, আমি চিপসটা কিনেছিলাম ভালো, এটা দিয়ে খাবে? হ্যাঁ নে যা এবার উঠে যা উপরে। এখান থেকে এখন পরের স্টেশন হচ্ছে ধানবাদ জংশন। এখন এক ঘন্টা লাগবে, মানে দুশো চব্বিশ কিলোমিটার আমরা ক্রস করলাম, চল্লিশ কিলোমিটার পরে আমাদের ধানবাদ আসবে। ঠিক না?
বিশ টাকা, বিশ টাকা।
শশার ভিতরে এই নুনটা দেয় না, এটা ব্যাপক লাগে খেতে, খেতে বেশ ভালো। এই দেখো ধানবাদ জংশন। চলো, সব থেকে ভালো ব্যাপার যেটা দেখলাম, ট্রেন চারটে তিরিশে ঢুকেছে, সেখানে চারটে পঞ্চাশে ঢোকার কথা, মানে কুড়ি মিনিট আগে ট্রেন ঢুকে গেছে আমাদের স্টেশনে। তো লোক দেখো জেনারেল কম্পার্টমেন্টের সামনে। আর এই ধানবাদ জাংশন কিন্তু আমাদের ঝাড়খণ্ডের মধ্যে পড়ে, জামশেদপুরের পরে সব থেকে পপুলার সিটি ভারতবর্ষের মধ্যে। এই ধানবাদকে কিন্তু আমাদের কোল ক্যাপিটাল বলেও কিন্তু মানা হয়। ঠিক আছে, ঠিক আছে, চলো, ভালো লাগলো, আবার দেখা হবে।
চলো
তো এখানে আবার কিছু মানুষের সাথে দেখা হয়ে গেল, সেলফি টেলফি তোলা হলো, বেশ ভালো লাগলো। সারা ট্রেনে এই চত্বর থেকে ওই চত্বর কোচ অবধি ঘুরে এলাম। প্রচুর মানুষ আছে যারা অযোধ্যা যাচ্ছে, প্রচুর মানুষ।
प्रेम से बोलिए बाबा एक भोलेनाथ की, सियापति रामचंद्र की, पवन पुत्र हनुमान की, सियापति रामचंद्र की।
From Kolkata to Jammu Tawi via Gaya.
ঠিক আছে, ওদিকে জয় শ্রীরাম চলছে, আর আমরা এখন পরশনাথে এসে দাঁড়িয়েছি, জাস্ট পরশনাথে ঢুকেছি, আর পর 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 প্রতিটা কম্পার্টমেন্টে কিন্তু এরকম জয় শ্রীরাম বলা স্টার্ট হয়ে গেছে।
खाना है सर, वेज बिरयानी, डबल अंडा बिरयानी, वेज है नब्बे का, डबल अंडा है सौ का।
হ্যাঁ,
हाँ, और साढ़े चार सौ एम एल में आपका चावल आएगा।
চারশো হতা है।
ये वाला आपका साढ़े छः सौ एम एल में आता है।
আচ্ছা আচ্ছা, এরকম এগ বিরিয়ানি নিলাম আর কি, খিদে পেয়ে গেছে। গ্রেভি দেওয়া আছে, দুটো ডিম দেওয়া আছে, ঠিকঠাক আছে, চলে যাবে আর কি। ওরে বাপ, ও ভাই, এখানে ঠান্ডা দেখো কত, নাইন ডিগ্রি এখন গয়াতে। তাহলে এই গয়াতে কিন্তু রাম লক্ষ্মণ এবং সীতা এসেছিল তার বাবা দশরথের পিণ্ডদান করতে। বিহারের এই হোলি প্লেসটা কিন্তু খুবই ফেমাস। আর আমার সিটের জাস্ট কন্ডিশনটা দেখো, পুরো ভর্তি হয়ে গেছে পুরো মানুষজন। এই বিস্কিটগুলো বেশ ভালো, ঠান্ডায় চা জমে যাবে, তার সাথে বিস্কিট দিয়ে চুবিয়ে চুবিয়ে পেট ভরে যাবে। তখন বিরিয়ানি খেয়েছিলাম, আর কিছু খাবো না। রাত্রে বারাণসী নেমে দেখতে হবে কিছু টুকটাক খেয়ে নেবো, ব্যাস এইভাবেই চলতে হবে এখন। কিতনা?
दस रुपये।
এখানে মানুষ এখানে বসে আছে, সব বয়স্ক মানুষেরা, এদিকে সবাই শুয়ে পড়েছে। আর আমার কাজ হচ্ছে এখনো পর্যন্ত ট্রেনে দাঁড়িয়ে তোমাদের সাথে গল্প করা। আমরা জাস্ট সসারাম জংশন ঢুকলাম, আর বসেছিলাম এডিট করছিলাম, তো ভাবলাম তোমার সাথে এই স্টেশনটা শেয়ার করে দিই, কারণ এরপরে আমি আর উঠবো না। একবারে দেড়টার দিকে দীনদয়াল উপাধ্যায় জংশন ঢুকবে, তারপরে কাশি, তারপরে বানারস। তো কাশির দিকে আমি উঠবো একবারে, তারপরে লাগাতার আমাদেরকে জেগে থাকতে। আর জাস্ট বাইরে দেখো ঠান্ডার কুয়াশা কিরম পড়েছে। হালকা করে ঘুম দিয়ে দিয়েছিলাম, তারপরে উঠে আর কি একটু চোখ মুখে জল দিয়ে নিলাম, নাহলে ঘুমের ভোরটা যাবে না। আমাদের ট্রেনে দুটো কুড়িতে এখানে আসার কথা ছিল কাশিতে, বাট সেটা এখন পৌঁছেছে প্রায় তিনটে, মানে আর দু মিনিট বাকি তিনটে বাজতে। এই দেখো কাশি বলে লেখা আছে, মানে সবার প্রিয় জায়গা বলতে পারো।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
মহাদেব।
জয় ভোলেনাথ।
ও মাই গড, আমাদের বারাণসীর স্টেশনটা দেখো কি সুন্দর, লাভলি স্টেশন। মানুষের কৌতূহলটা জাস্ট দেখো, আমি দেখ কীভাবে খালি পায়ে যাচ্ছে দেখো। ये क्या है अंदर?
महादेव महादेव।
আচ্ছা, ভোরে ভোরে মানুষ একটাই জায়গাতে যাচ্ছে, অযোধ্যা। অযোধ্যা ঢোকার কথা ছিল সকাল সাড়ে ছটায়, বাট সেইটা তো আর হলো না, যেহেতু ট্রেন ড্রাইভার, তাই আমাদেরকে এখান থেকেই বেরিয়ে যেতে হবে। এখন দেখতে হবে যে কিভাবে আমরা অযোধ্যা পৌঁছাতে পারি। জাস্ট লোকের লোকারণ্য এখানে, মনে হচ্ছে রাত্রি তিনটে নাগাদ কোনো মেলা বসেছে।
এই হলো বারাণসী স্টেশনের ঠিক ভিতরের কন্ডিশন। প্রতিটা মানুষ এখানে যে কজন আছে সবাই দাঁড়িয়ে আছে অযোধ্যা কীভাবে যাবে। আর এখান থেকে এনারা বলছে অযোধ্যা যাওয়ার কোনো ট্রেন নেই, বাট যতদিন ইনফরমেশান আমি নিয়ে এসেছি যে আমাদেরকে ভেঙে ভেঙে যাওয়া যেতে পারে। ট্রেন আছে এখানে ছটার সময় দেখাচ্ছে লখনৌ সুপারফাস্ট শাটেল এক্সপ্রেস, ওতে করে আমাদের সুলতানপুর যেতে হবে। সুলতানপুর থেকে আবার বাসে করে তাহলে অযোধ্যা যাওয়া যাবে, বাট সেখানেও বাস চালু আছে কিনা কোনো সিওরিটি নেই। বাস কেউ আর ডান পেয়ে গেছিলাম, চলো টিকিট পেয়ে গেলাম। তো সুপারফাস্ট কাটতে হলো, সেটার আশি টাকা ভাড়া নিল। এবারে দু ঘন্টা কাটানোর জন্য এখন ওয়েটিং রুম খুঁজতে হবে যে কোথায় আছে, ঠিক আছে। চলো অ্যাট লাস্ট এসে বসলাম ওয়েটিং রুমে, আপার ক্লাস ওয়েটিং রুম। এখানে কোনো চার্জেস তো লাগলো না কিছু। দেখো এরকম হচ্ছে ঠিক সামনেটা, প্রচুর মানুষ আছে, কিছু মানুষ শুয়েও রয়েছে দেখছি। তো আমাদের এখন টাইম হচ্ছে সাড়ে চারটে, তো আমাদের ছটা অবধি অপেক্ষা করতে হবে। তারপরে ন নম্বর প্ল্যাটফর্ম কি আট নম্বর প্ল্যাটফর্ম থেকে লখনৌ সুপারফাস্ট শাটেল এক্সপ্রেস ছাড়বে। এবার সেটা পৌঁছাবে সাড়ে আটটার সময় সুলতান। ও মোটামুটি এখন প্রায় ফাঁকাই। এখনই দেখো সব মানুষ বসে গেছে ভিতরে ট্রেনের, দেখেছো? লাইট নেই, লাইট নেই, কিছু নেই, মানুষ উঠে বসে আছে। দেখো এই দেখো, যেগুলো ফাঁকা দেখছি তোমাদের দেখাচ্ছি, দেখো সব বসে আছে। মোটামুটি এই ট্রেনের সব কটা কম্পার্টমেন্টই আর কি জেনারেল কম্পার্টমেন্ট। এখন পুরো ট্রেনটা এখানে অর্ধেক খালি হয়ে গেল। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি সুলতানপুর স্টেশন। বাইরেটা সুলতানপুরের সাজিয়েছে দেখো এখানে কি সুন্দরভাবে। এখান থেকে আমাদের এখন বাস স্ট্যান্ড যেতে লাগবে, ভাড়া হচ্ছে দশ টাকা। আমার পিছনে হচ্ছে বাস স্ট্যান্ডে আসলাম, বাস স্ট্যান্ডের একটা এখানে সব বন্ধ করা আজকে অবধি, কালকে বাস স্ট্যান্ড খুলবে তারপরেই বাস চলবে। এখান থেকে মোটামুটি বলছে সত্তর কিলোমিটার হচ্ছে অযোধ্যা। সব লাইনে লাইনে হেঁটে হেঁটে যাচ্ছে। এখানে যত রামের ভক্তরা আছে সবাই ঠিক করেছে হেঁটেই সিক্সটি এইট কিলোমিটার নাকি যাবে। আমি জানি না কীভাবে যাবে, তবে আমার যে জোশটা ছিল সেটা কমে যাওয়ার পরে এদেরকে দেখার পরে সেই মোমেন্টামটা আবার ফিরে এসছে। ভাবলাম যাই, এসে তো দাঁড়িয়ে থেকে এখানে লাভ নেই, আলটিমেট যা হবে দেখা যাবে, আগে তো পৌঁছাই। তবে আর পুলিশে তো বারণ করছে, চারিদিকে ব্যারিকেড করা, সব হাইওয়েতে ব্যারিকেড করা, যেতে দিচ্ছে না আজকের দিনের মতো, সব বন্ধ।
बात नहीं, शाम तक पहुंचेंगे। हाँ हो गया। अरे उस भूमि पर पैर रख लेंगे ना, समझेंगे बहुत है।
বাস और क्या चाहिए।
जा।
চলো বাই, এই ব্লগটা থেকে নেক্সট ব্লগে যতটা টানা ততটা পুরো নেক্সট ব্লগেই টানবো, ঠিক আছে? আর কোনো পার্ট বাড়াবো না। টাটা।